গাজার বাসি যদি অতিরিক্ত বড় হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মানুষ মজা পায় না।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, ভাই আপনাদের নাম?
মানে মুবিন।
ভাই আপনার নাম?
শীষ।
জিএস রোহান।
তামিম। ভাই আপনাদের বাসা?
আমাদের বাসা আমঝুপিতেই।
প্রশ্নটি হলো, কোন জিনিস বড় হলে মানুষ বেশি মজা পায়? আহ, সময় ত্রিশ সেকেন্ড।
বলো বলো।
নাটক, সিনেমা দু ঘন্টা
উম, ভাই নাটক সিনেমা দেখলে কি মানুষ বেশি মজা পায়? অতিরিক্ত বড় যখন হয়ে যায় সেটাতে মানুষ মনে হয় যেন একটু আগ্রহ হারায় ফেলে।
তো মজাটা লাগে। পেঁয়াজের বাসি।
ভাই আপনি একটু সামনে আসেন। আহ, আমাদের একটি ভাই আমাদেরকে উত্তর দিয়েছে গাজার বাসি।
যত বড় হবে তত মজা পাবে।
উম, ভাই
বড় ট্রাই না করি, মানুষ দেখলে বলবে আরে এই ভাই আবার করতে গেল।
ভাই সেক্ষেত্রে আমরা হচ্ছে আপনার অ্যান্সারটি নিতে পারলাম না, অ্যান্সারটি সম্পূর্ণ রং। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।